কন্টাক্ট বা চুক্তি করে ওয়াজ করা যাবে কিনা, কন্টাক্ট করে ওয়াজ করা যাবে কিনা, এই প্রশ্নে বাংলাদেশের শেখুল ইসলাম আল্লামা মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ স্যারকে প্রশ্ন করা হয়েছিল, স্যার কন্টাক্ট করে মাহফিল করা যাবে কিনা? স্যার বলছেন অবশ্যই করা যাবে, কন্টাক্ট করে মাহফিল করা যাবে, কোনো সমস্যা নেই। কেননা কন্টাক্ট করে বা চুক্তি করে মাহফিল যদি না করা হয় সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ যারা মাহফিলের আয়োজক তারা অধিকাংশই প্রতারণা করে থাকেন হুজুরদের সঙ্গে। অনেক সময় দেখা যায় যাতায়াত খরচ ওঠে না। বাংলাদেশের অনেক নাম করে স্কলার এমন ঘটনা ঘটেছে যাদের যাতায়াতের খরচ ওঠে নাই। আল্লামা মুফতি কাজী ইব্রাহিম স্যার ঢাকা থেকে ইসে গিয়েছেন উত্তরবঙ্গে, সম্ভবত এটা নওগাঁ বা সৈয়দপুরে গিয়েছেন, তিনি মাহফিলে গিয়েছেন। মাহফিল শেষ করে যে টাকা তারা দিয়েছে খামের মধ্যে, উনি খাম খুলে দেখেন প্রাইভেট কারের ভাড়া দেওয়ার টাকা হয় না। পরে তিনি ঢাকা থেকে টাকা নিয়ে তারপরে বিকাশে টাকা নিয়ে ক্যাশ আউট করে ড্রাইভারের টাকা মিটিয়েছেন। এমন ঘটনা ঘটেছে। আল্লামা সৈয়দ কামালউদ্দিন জাফরি নরসিংদী থেকে সিলেটে গিয়েছেন, চার হাজার টাকা তাকে দিয়ে দেওয়া হয়েছে। খাম খুলে দেখেন চার হাজার টাকা, গাড়ি ভাড়া আট হাজার টাকা। কি ভয়ঙ্কর অবস্থা তৈরি হয় বুঝেন। এরকম হাজার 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 ঘটনা বাংলাদেশে যারা মাহফিল করেন, যে সকল ওলামায়ে কেরাম রয়েছেন তাদের সঙ্গে ঘটেছে। ঘটেছে বলেই হুজুররা এই কন্টাক্ট করে নেওয়াটা অবস্থাটা তৈরি করেছেন। এবং এটা হারাম নয়, কোনোভাবেই হারাম বানানোর কোনো সুযোগ নেই। আপনি বলতে পারেন তাকওয়ার খেলাফ। এখন কমিটি যখন ইনসাফ করে না, তাকওয়ার খেলাফ তারা করে, তখন হুজুর তাকওয়ার খেলাফ করতে বাধ্য হয়। এই জন্য হুজুর একা দায়ী নয়, কমিটিও দায়ী। তবে আমরা বলবো উভয়েরই সহাবস্থান দরকার, কমিটিরও ইনসাফ পূর্ণভাবে লেনদেন করা দরকার যে এই ব্যক্তি অমুক জায়গা থেকে এতদূর পর্যন্ত এসেছেন, তার যাতায়াত খরচ এত আছে, তার একটু সামান্য হাদিয়া, টোটালটা মিলিয়ে তাদের হিসাব করে টাকা দেওয়া উচিত। আর বক্তা যারা রয়েছি আমরা, আমাদেরও উচিত যে ইনসাফ ভিত্তিকভাবে দুই চার লাখ পাঁচ লাখ টাকা হাতি ঘোড়া তাল গাছ দিতে হবে, এ ধরনের দাবি করা যাবে না। হয়তো ঢাকা থেকে চিটাগাং গিয়েছেন, ঢাকা থেকে কক্সবাজার গিয়েছেন, ঢাকা থেকে সিলেট গিয়েছেন, খুলনায় গিয়েছেন, আপনি বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত নেন, চল্লিশ হাজার টাকা পর্যন্ত নেন, এমন জায়গাও আছে বিশ হাজার টাকার উপরে তেল খরচ চলে যায়, আপনি নেন, কিন্তু দুই চার লাখ টাকা দিতে হবে আমাকে, ভাই এই ধরনের কাজ করা যাবে না, এটা উচিত হবে না।